করা হয়। তিল রিমুভ, আঁচিল রিমুভ, মেস্তা রিমুভ, মাসা রিমুভ, মোটা থেকে চিকন হতে চান, মুখের ফ্যাট বার্নিং করা হয় গ্যারান্টি সহকারে।
ও ফ্যাট বার্নিং করা হয়।
আপনার তারপরে এখানে ঝুলে গেছে, এখানে ভেঙে গেছে, চোখের নিচের কালো দাগ, বগলের কালো দাগ, চামড়া ফেটে গেছে ব্যায়াম করতে করতে, অথবা মোটা থেকে চিকন হয়েছেন চামড়া গেছে ফাইটা, হ্যাঁ, তারপর ব্রণের গর্ত ডাইবা গেছে মুখ, এই ধরনের কাজ করা হয়। আমাদের এখানে অ্যাস্থেটিক লেজার সেন্টারে খুব আনকমন আনকমন কিছু।
ঝিনাইদহ থেকে। আচ্ছা, ভিডিও দেখে আসছেন? আমাদের ভিডিও দেখে আপনি ঝিনাইদহ থেকে আসছেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা জানেন যে আমি আগে এক সময় ট্যাটু করতাম, তো আমি ট্যাটু আসলে করা বন্ধ করে দিছি দুই বছর হয়। আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, মাফ করে দেখবেন। আমি কোনো হারাম ইনকামের সাথে জড়িত নই। আমি এখন স্কিন কেয়ার রিলেটেড কাজ করি। এটা এখন অনেকেরই বলতে পারেন যে স্কিন কেয়ার আসলে কি।
জি।
আপনার এখানে মেশিন দেখতে পাচ্ছেন, আমাদের এখানে আড়াই কোটি টাকার সেট আপ। এটা একটা সিও টু লেজার মেশিন। এটার মাধ্যমে আপনারা স্কিন রিলেটেড অনেক কাজ করতে পারবেন, যেমন অ্যাকনি স্কার্স, এটার বাংলায় হলো আপনার ব্রণের গর্ত, তারপরে তিল আঁচিল রিমুভ, এগুলো করতে পারবেন। এটা একটা পিকো ন্যানো সুপার টেকনোলজির মেশিন, এটা আমেরিকা থেকে নিয়ে আসছি আমি। এইটা হলো যাদের মেস্তা সমস্যা, মানে মেলাজমা, ক্লজমা, মেস্তা হান্ড্রেড পার্সেন্ট রিমুভ হবে, না হলে টাকা ফেরত।
জি।
এখানে আছে একটা হেয়ার রিমুভ মেশিন, এটার মাধ্যমে অবাঞ্ছিত চুল দাড়ি এগুলো রিমুভ হবে। আর বন্ধুরা, যারা ট্রান্সজেন্ডার আছে, তৃতীয় লিঙ্গ অথবা আপুদের হরমোন জড়িত সমস্যার জন্য দাড়ি মোছ হয়ে গেছে, গ্যারান্টি সহকারে রিমুভ হবে, রিমুভ না হলে টাকা ফেরত। এখানে আরেকটা সিও টু লেজার আছে, জার্মানি মেশিন। এই মেশিনটার মাধ্যমে মুখের ব্রণের গর্ত গ্যারান্টি সহকারে রিমুভ করা হয়, আর অ্যাকনি স্কার্স রিমুভ করা হয়, তিল আঁচিল রিমুভ করা হয়। এটা আছে পিকো সুপার টেকনোলজির একটা মেশিন। এই মেশিনটার মাধ্যমে আপনারা কালার ট্যাটু বাংলাদেশে শুধু আমরাই রিমুভ করি। কালার ট্যাটু বাংলাদেশে কেউ রিমুভ করতে পারে না। কালার ট্যাটু মানে কি? কালার ট্যাটু মানে কালো ছাড়া যে কালার আছে, সবুজ, লাল, নীল, বাংলাদেশে এগুলো রিমুভ করতে পারে না।
জি জি।
দেখা যায় যে আশেপাশে কালোগুলা যে ডিজাইন থাকে ওগুলো উঠে যায়, লাল থেকে যায়। গ্যারান্টি সহকারে রিমুভ হবে, রিমুভ না হলে টাকা ফেরত, সাথে সাথে আপনাদের ভাড়া ফেরত দিয়ে দিব। এখানে একটা মেশিন আছে, ছোট্ট মেশিন, ইলেকট্রোকোটারি মেশিন, কিন্তু এই মেশিনটা আসলে বিভিন্ন অপারেশন থিয়েটারে পাওয়া যায়। এই মেশিনটা, এটা দিয়ে বড় বড় স্যার আছে, ডাক্তাররা আছে, ডাক্তার স্যাররা এটা দিয়ে অপারেশন করে, কিন্তু এটা দিয়ে আসলে আমি খুব ছোট্ট একটা কাজ করি। সেটা হলো যাদের পকেটে টাকা পয়সা কম, যারা মিডল ক্লাস এফোর্ড করতে পারে না, তারা হলো এটা দিয়ে রিমুভ করবে। রিমুভ করে তিল আঁচিল রিমুভ করবে। তিল আঁচিল রিমুভ করতে যদি অনেক টাকা মনে হয় যে প্যারা, অল্প টাকা এটার মাধ্যমে করতে পারবে। এটা একটা আছে অক্সিজেন মেশিন, হ্যাঁ, এটা একটা অক্সিজেন মেশিন। এই মেশিনের মাধ্যমে যেই সব স্কিন আমরা মনে করি কাজ করতে গেলে পুড়ে যেতে পারে, অনেক জায়গায় আইস ব্যাগ দেয়, ঠান্ডা পানির বরফ দিয়ে যাতা দেয়, এগুলো ভুয়া আইওয়াশ। বাংলাদেশে বিভিন্ন লেজারের দোকানে, ট্যাটুর দোকানে কাজ করতে গেলে ব্যথা পায়, গরম অনুভব হয়, তার মানে স্কিন হান্ড্রেড পার্সেন্ট ভিতরে ভিতরে পুড়তে আছে। ভবিষ্যতে যদি ওই জায়গায় কাজ হয়ও চারপাশে কালো হয়ে যাবে। ওই কালো থেকে বাঁচার জন্য এই মেশিনটা ইউজ করতে হবে। এটার দাম একটা লেজার মেশিনের থেকেও বেশি, দেখতে ছোট হইলেও, এই কারণে আসলে এটা অনেকে এফোর্ড করতে পারে না। এখানে একটা আছে ডিপিএল মেশিন, এইট জেনারেশনের মেশিন। এইটার মাধ্যমে মেস্তা, ক্লজমা, যাদের টাকা পয়সা বেশি তারা এটা দিয়ে রিমুভ করতে পারেন, কারণ এটা দিয়ে একটু খরচটা একটু বেশি। দুষ্টামি করলাম বন্ধুরা, এটা সবার জন্য উন্মুক্ত। এখানে আছে একটা বায়ো হাইড্রোফেশিয়াল মেশিন এবং স্কিন টাইটেনিং মেশিন। আমি আপনাদের দেখাচ্ছি স্কিন টাইটেনিং মেশিন বলতে এটা বাংলাদেশে এত বড় মেশিন নাই। বাংলাদেশে যে বায়ো হাইড্রোফেশিয়ালগুলো আছে ওগুলো আসলে অনেক ছোট এবং বড় হলেও খুব সস্তা টাইপের। বাংলা এটা হলেও যাদের মুখের ফর্সা হওয়ার জন্য, টাইটেনিং করার জন্য এদিক দিয়ে ঝুলে গেছে, চোখের নিচে ভাঁজ পড়ে গেছে, কপালে ভাঁজ পড়ে গেছে, বুড়ো মানুষের মতো দেখা যায়, তারা হান্ড্রেড পার্সেন্ট সমাধান পাবেন। তো এখানে আমি বিভিন্ন মেশিনের বিস্তারিত দিলাম। এখন আপনারা আসবেন, সার্ভিস দিবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ করা, ইমো করার চেষ্টা করবেন। হোয়াটসঅ্যাপে আপনারা নক দেওয়ার দিলে কি হবে, ওই ছবি পাঠাবেন, আমি আপনাকে প্রাইস অ্যাড্রেস পাঠিয়ে দিব। আর আমরা কিন্তু কন্টাক্টে কাজ করি বন্ধুরা, বাংলাদেশে একমাত্র আমি কন্টাক্টে কাজ করি। বাংলাদেশের যত লেজার সেন্টার আছে, লেজারের দোকান আছে, বাংলাদেশের যত ট্যাটুর দোকান আছে রিমুভ করে বা ট্যাটু রিমুভের দোকান আছে, কেউ আপনাকে কন্ট্যাক্ট করে দিবেন। আপনার যে প্রাইসটা দেয়, আমি যদি দশ দিই সেরা দিব তিন হাজার, খুশি হওয়ার কিছু নেই ভাই। সস্তায় কেউ কাজ করে না, ব্যবসায়ীরা অনেক চালাক, ব্যবসায়ীরা বোকা না, আপনারা কাস্টমাররা বোকা। সে পরবর্তীতে সেশনে চার পাঁচ বারে আপনার থেকে আমি যদি দশ বলি না, তিরিশ বাইর করে নিবে। কেমনে বাইর করবে আপনারা টেরও পাবেন না।
আচ্ছা,
তো ততদিন হাতও নষ্ট হয়ে যাবে, কিন্তু এরকম নষ্ট হাত নিয়েও যদি আমাদের যোগাযোগ করেন, আমরা সুন্দর সার্ভিস দিয়ে দিব। আমাদের এখানে মেনলি ফ্রেশ কাজ আমরা কম পাই। বিভিন্ন লেজারের দোকানে, ট্যাটুর দোকানে গুতা খায়া নষ্ট করে তারপর আমাদের কাছে আসে, তারপর সেগুলো আমরা ঠিক করি। ফ্রেশ স্কিন পেলে আরো ভালো হয়। তো কম টাকায় মুচমুচে পায়া দৌড় দিয়েন না, ব্যবসায়ীরা কিন্তু বোকা না, আপনারা কাস্টমাররা বোকা, এটা সবসময় মাথায় সেট করে রাখেন। হ্যাঁ, আপনারা বোকা, আমরা চালাক। আমি সৎ পথে কাজ করি, এর জন্য আমি কন্টাক্টে কাজ করি। শুধু মুখের অবাঞ্ছিত দাড়ি লোম আর ওজন কমানোটা সেশনে কাজ করি। প্রতি মাসে এসে প্রতি মাসে টাকা দিবেন, বাকি সব কন্টাক্ট। একবারে যে টাকা নেই, ওই টাকা মুছার আগ পর্যন্ত ওই খরচ। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের মেশিনের পরিচয় দিলাম। আর বেসিক কাজের মধ্যে আমি আবারও বলছি, আমরা এখানে ট্যাটু রিমুভ করি, তিল রিমুভ করি, আঁচিল রিমুভ করি, মেস্তা রিমুভ করি, মাসা রিমুভ করি, অবাঞ্ছিত হেয়ার রিমুভ করি। এছাড়া যদি ওজন বেড়ে যায় সেটা কমাই, বগলের নিচের কালো দাগ, ঘাড়ের নিচের কালো দাগ, চোখের নিচের কালো দাগ ভেঙে গেছে, এগুলা ঠিক করা যায়। আর আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের অনেক নিউজ আছে, এখানে অনেক সার্টিফিকেট আছে। এই সার্টিফিকেট কিন্তু কোনোটাই নীলক্ষেতের প্রিন্ট না। আর এই সার্টিফিকেট এমন কিছু না যে আমি বিশ্বজয় করে আসছি। এই সার্টিফিকেট হলো আমি মেশিনগুলি চালাইতে পারি, এই মেশিনগুলো চালায়া কারো ক্ষতি করতে পারি না, এতটুকু ক্লিয়ারেন্স। কিন্তু বিভিন্ন জায়গায় বলে যে এই সার্টিফিকেট মহান কিছু, এই সার্টিফিকেট বিশ্বজয় করে আসছে, এরকম কিছু না। আপনি যখন একটা মেশিন কিনবেন, ওই কোম্পানি থেকে আগে আপনাকে ইনভাইট করবে, আপনি আসেন, মেশিনের ট্রেনিং দেন, ট্রেনিংটা সম্পূর্ণ ফ্রি। আর মেশিনের দাম যদি বিশ তিরিশ লাখ টাকা হয়, তাহলে তো আপনার যাওয়া আসার টিকিটও দিয়ে দিব। যেহেতু আমাদের মেশিনগুলো এক্সপেন্সিভ, সেহেতু আমার যাইতে দেশের বাইরে টাকা পয়সা লাগে না। আর যদি আপনার সমস্যা হয়, আপনার পাসপোর্ট নাই, আপনি দেশের বাইরে যেতে পারবেন না, ওরা আপনাকে অনলাইন সার্ভিস দিবে। অনলাইনে ভিডিও টিউটোরিয়ালে ছত্রিশটা ক্লাস নিবে তিন ঘন্টা করে, ভিডিওতে আপনাকে সব ট্রেনিং দিবে, ভিডিও ট্রেনিং দেওয়ার পর আপনাকে অনলাইনে সার্টিফিকেট দিবে অথবা ডিএইচএল এ পাঠিয়ে দিবে। অনলাইনে দিলে তো প্রিন্ট আউট, প্রিন্ট আউট দেখলে আসলে মানুষ এখন আর বিশ্বাস করে না, ডিএইচএল এ পাঠিয়ে দিবে, ডিএইচএল এর খরচটা হয়তো আপনার দিতে হবে।
হুম
তো যাদের এরকম ক্লিয়ারেন্স আছে, যেই মেশিন চালাইতে পারে, এই মেশিন দিয়ে মানুষের ক্ষতি করতে পারে না, এরকম ক্লিয়ারেন্স আছে এবং মেশিনগুলো অবশ্যই এফডিএ অ্যাপ্রুভ হইতে হবে। এখন আপনারা বলতে পারেন ভাই করছি শখের বসে ট্যাটু, এফডিএ অ্যাপ্রুভ আবার কি, কি বুঝ দিতেছেন? শোনেন, এই বুঝের কিছুই না। আমরা খাইতে গেলে বিএসটিআই অনুমোদিত হইতে হয়, ওইটা মানে কি যে এটা খাওয়ার উপযুক্ত।
জি জি উপযোগ্য, হ্যাঁ
এই মেশিন অনেক ক্লোন মেশিন আছে। আচ্ছা আমি বলি, আপনারা দামি দামি ফোন ইউজ করেন, ব্র্যান্ড বলবো না, দামি দামি ফোন প্রত্যেক ইউজ করতেছেন।
অবশ্যই।
জি,
এই দামি দামি ফ্রেম ইগুলার কিন্তু পাওয়া যায়। আমি কি বুঝাতে চাইছি আপনারা বুঝছেন?
কপি পাওয়া যায়, কপি পাওয়া যায়, রাইট।
কপি পাওয়া যায়, ক্লোন পাওয়া যায়। আমি ব্র্যান্ড উল্লেখ করবো না। দামি দামি যে ফোনগুলো আছে এগুলার কিন্তু কপি পাওয়া যায়, বাংলা কথায় যেটা নকল পাওয়া যায়। এই মেশিনের নকল অভাব নাই। তো বড় বড় মেশিন, বড় বড় ডান্ডি এরকম মুখ দেখে আপনারা খুশি হওয়ার কিছু নাই। বাংলাদেশে এরকম কপি মালের অভাব নাই, ভইরা গেছে। তো আমাদের এখানে অথেন্টিক মেশিন, কারণ আমি যেহেতু পরিবর্তন হয়েছে, আল্লাহর ভয় আসছে, নামাজ পড়ার চেষ্টা করি, সেহেতু আমি যখন করছি হারাম কাজ করতাম তো এটা অ্যাকুরেট করতাম। আমি যখন হালাল পথে আসছি আমি এটাও অ্যাকুরেট করি। জমি বিক্রি কইরা তারপরে ব্যবসায় আসছি। তো আমি যেই শখের জমি বিক্রি করে ব্যবসায় আসছি, তার মানে আমি আসলে ব্যবসায়ী আসছি, এবং সেটা মানুষের উপকারের জন্য। টাকা নেব কাজ করে, চাপাবাজি করে না।
অনেকেই কমেন্টস করতে পারে যে আপনি ট্যাটু করেন, এখনো করেন, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমারে যদি এটা কেউ প্রমাণ করতে পারে, মনে করেন আমারে তো সবাই চিনে, আমি সিলমারা, মনে করেন আমি করি নাই, আমার শালাই করছে, আমার ছোট ভাই করছে, চেহারা চিন্তা রাখেন এগুলার, এই যে শালায় বসা, মনে করেন যে এগুলার চিন্তা রাখেন, বা মনে করেন যে কাউরে দিয়ে আমি দোকান একটা চিপায় চালাইতেছি, যেহেতু আমারে প্রচুর ফোন দেয়, এই তো যদি এটা কেউ প্রমাণ, আমি বলি এটা যদি কেউ প্রমাণ করতে পারেন, উপরে আল্লাহ নিচে আমি, পাবলিক প্লেসে জুতা দিয়ে পিটাবেন, সবাই লাইভ করবেন, টাকাও আমি দিব ভিডিও করার জন্য।
জি আচ্ছা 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 আচ্ছা, এখানে বসা আছে রোমান ভাই। জি জি, অনেকে কমেন্টসও করবে আমাদের ভিডিও নিচে।
ভাই আরো একটা কমেন্ট করে যে আপনি রিমুভ করেন ট্যাটু,
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ এইবার আসেন, আপনারা হয়তো জানেনই না আমি ট্যাটু নিজেরটা ভিতরে ভিতরে রিমুভ করতে আসছি।
আপনার কেন ট্যাটু আছে? আচ্ছা।
আমার অলরেডি আটষট্টিটা রিমুভ হয়ে গেছে, কিন্তু আটষট্টিটা রিমুভ করার পরে আমি অসুস্থ হয়ে যাই। এরপর আমি এটি টফ রাখছি, এত পাগল হওয়ার কিছু নাই, উপরে আল্লাহ আছে, উনি জানে আমি কি রিমুভ করতে আসি কি আসি না। ওই ভিডিও ভিডিওর সামনে চাপাবাজি না, আমারও তো মরতে হবে,
আস্তে আস্তে পুরা শরীরে রিমুভ করবেন।
হুম হুম হুম।
জি জি জি
আমার মরতে হবে না, আমি তো এগুলো সব নিয়ে যাবো কবরে। আমি আস্তে আস্তে করতেছি, যেহেতু আমার অনেক শরীরে, আপনার সামনে একটা দুইটা নিয়ে, আমার শরীরে চারশো আটষট্টিটা, কয়টা মুসুম, আস্তে আস্তে যেহেতু তোবা করছি, নামাজ পড়ি, আস্তে আস্তে মানুষের পরিবর্তন হয়।
জি আল
সাইদুল ভাই আরেকটা
আচ্ছা, এই যে ট্যাটু রিমুভ করেন, এগুলা সাইড ইফেক্ট আছে কোনো?
আমাদের এখানে কোনো ক্ষতি হবে না, হয়তো আপনার কাজ হইতে দেরি হইতে পারে, কিন্তু ক্ষতি হবে না ইনশাল্লাহ।
আচ্ছা
ভাই একটা প্রশ্ন ছিল, অনেকের হয় কি ছোটবেলায় পড়ে গিয়ে হয়তো কপালে কাটা দাগ আছে বা অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা যদি অনেক অনেক ধরনের কাটা দাগ থাকে, এগুলো কি রিমুভ করা যায় কিনা?
আচ্ছা ঠিক আছে।
হান্ড্রেড পার্সেন্ট রিমুভ হবে, না হলে পয়সা ফেরত, কিন্তু সময় দিতে হবে আমাকে, কারণ এগুলা দুই মাস পর পর চারবার পাঁচবার আসতে হয়,
আচ্ছা।
আচ্ছা
সময় না দিলে কিন্তু হবে না। প্রথম এক সেশনে পরিবর্তন হয় নাই, টাকা ফেরত দেন, টাকা ফেরত দিয়ে দিচ্ছি। এক লাখ টাকা যদি কামাই, দশ হাজার টাকা আলাদা রেখে দিই ভাই ফেরত দেওয়ার জন্য। আমি গ্যাদারিং পছন্দ করি না, আমি চাই মানুষ আমাকে ট্রাস্ট করে কাজ করুক। কেউ যদি একটা সেশনই ট্রাস্ট উঠে যায়, টাকা দিয়ে বিদায় করে দিই, নো মার্কেটিং, আসতে হবে না, বিকাশে ফেরত।
আচ্ছা,
আসতে হবে না। আপনারা কেন আপনারা এই দশ টাকা নেওয়ার জন্য আমার কাছে সময় নষ্ট করে আসবেন? আমি টাকা ফেরত দিয়ে দিই, আমার অজস্র রেকর্ড আছে, আমার রেকর্ডও ভালো না। আমি একশোটা কাজ করলে দশজন লোক গালি দেয়, এবং এটাই সার্থকতা। তার কারণ কি, আমি যদি আমার একশো যদি ভালো হয় তাহলে তো আমার সমস্যা আছে,
আচ্ছা
রাইট।
আমি সবার মন পাবো না। আমি এত ভালো কাজ করি, এরপর মানুষ আমার বকে।
আচ্ছা ভাই, আর একটা বিষয় জানার ছিল যে আপনি শুধু ট্যাটু রিমুভ আর কাটা দাগ, এটা ছাড়া আর কি কি
আচ্ছা ঠিক আছে,
নো নো অ্যাভেলেবেল কাজ করা হয়।
করেন?
তিল রিমুভ, আঁচিল রিমুভ, মেস্তা রিমুভ, মাসা রিমুভ, মোটা থেকে চিকন হতে চান, মুখের ফ্যাট বার্নিংও করা হয় গ্যারান্টি সহকারে।
ও ফ্যাট বার্নিং করা হয়?
আপনার তারপরে এখানে ঝুলে গেছে, এখানে ভেঙে গেছে, চোখের নিচের কালো দাগ, বগলের কালো দাগ, চামড়া ফেটে গেছে ব্যায়াম করতে করতে, অথবা মোটা থেকে চিকন হয়েছেন চামড়া গেছে ফাইটা, হ্যাঁ, তারপর ব্রণের গর্ত ডাইবা গেছে মুখ, এই ধরনের কাজ করা হয়।
হুম
আমাদের এখানে অ্যাস্থেটিক লেজার সেন্টারে খুব আনকমন আনকমন কিছু কাজ করে, যেমন জন্মদাগ, আপনারা দেখেন না এমন মোটা লোম,
হুম
হুম হুম হুম,
কালো,
হুম হুম
জি
এরকম কালো চলটা পড়ে গেছে, এমন বড় বড় লোম, মেয়েদের বিয়ে হচ্ছে না, গ্যারান্টি সহকারে কাজ করব, কাজ করব, বিয়ের দাওয়াত দিতে হবে, বিয়েও খাই আসবো, যদি করতে না পারি ওর বিয়ের খরচ বেয়ার করবো আমি।
আচ্ছা।
ইনশাআল্লাহ।
ঠিক আছে, তাহলে অনেক কথাই জানলাম।
ভাইয়া একটু যদি আবার একটু অ্যাড্রেসটা বলো যদি।
আমার অ্যাড্রেস খুব সহজ ভাই, ঢাকা মালিবাগ মোড়, Twin Tower মার্কেট, দুপুর বারোটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। আর রবিবার হলে আপাতত বন্ধ রাখছে, আগে বৃহস্পতিবার ছিল।
Video B D tattoo remove centre থেকে আমাদের সাথে আছে রোমান ভাই। রোমান ভাই, কি কাজ করতেছেন এখন?
জি ভাই বলেন। এখন হচ্ছে ভাই ট্যাটু রিমুভ করতেছি ভাই।
আচ্ছা, ফার্স্ট সেশন শেষ, এখন সেকেন্ড সেশনে কাজ।
জি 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 জি
আচ্ছা, কতটুকু করছেন কমপ্লিট?
এই এতটুকু এখন করা হয়েছে।
আচ্ছা, দেখি কিভাবে কাজটা করেন। আর এই মেশিনটার কাজ কি মূলত?
এটা দিয়ে হচ্ছে আমরা ভাই ট্যাটু রিমুভ করে থাকি, তারপর মেস্তা দূর করে থাকি।
আচ্ছা, আপনারা মূলত কি কি ধরনের কাজ করেন বলেন তো?
আমি এখানে সবগুলো লেজার সেন্টারের আর কি যতগুলো লেজার মেশিন আছে
এক সপ্তাহ পর বসতে দিবেন।
জি, মেস্তার সমস্যা সমাধান করেন।
সবগুলোই আর কি আপনার ইউজ করতে পারি। জি,
আচ্ছা, আর কি কি সমস্যা সমাধান করেন?
আমি কিন্তু আছি, আমি কিন্তু আছি ভাই।
মেস্তা দূর করে, তারপর তিল রিমুভ করে, তারপর ট্যাটু রিমুভ করে।
জি জি, স্কিনের বিষয়ে যত ধরনের সমস্যা আছে সমাধান করেন, ফ্যাট লস করেন।
জি, একটা মানুষের শরীরে যা আছে যত প্রকার।
যার ওজন বেড়ে গেছে, অনেক ওয়েট হয়ে গেছে, ওরা কি ফ্যাট লস করতে পারবে?
জি হ্যাঁ, ওই যে এটার জন্য এই মেশিন রাখা আছে। জি
আচ্ছা, আমরা জানি বিডি ট্যাটু রিমুভ সেন্টারে কিন্তু ফ্যাট লসেরও কাজ করে।
করেন।
তো দর্শক, এখানে যে সেকেন্ড স্টেপটা চলতেছে দেখতে পাচ্ছেন, তো সেকেন্ড স্টেপটা মূলত এইভাবেই হয় ফার্স্ট স্টেপ হওয়ার পর।
সেকেন্ড সেশনে
তো ভাই একটু আমরা শুনতে যাচ্ছি যে এখানে যে মেশিনটা, এটা কি কোন দেশের এটা?
জি ভাই বলুন। এটা হচ্ছে জাপানি মেশিন, এটা হচ্ছে পিকো ন্যানো সেকেন্ড লেজার।
হুম হুম
এটা দিয়ে হচ্ছে আমরা ট্যাটু রিমুভ করে থাকি, তারপর মেস্তা দূর করে থাকি।
আচ্ছা ভাই, সেই ক্ষেত্রে কি কোনো সাইড ইফেক্ট আছে?
এটার কাজই হচ্ছে এটা। না, এটার কোনো সাইড এফেক্ট নেই, এটা নর্মালি আপনার চলবে।
ভাই এই কথা তো সবাই বলে, সবাই বলে, বাট এটার কি কোনো গ্যারান্টি দিতে পারবেন আপনারা?
না না, এটার গ্যারান্টি এটাই।
এটাই।
ভাই কিসের কাজ করতেছেন?
এটা হচ্ছে সিও টু লেজার, এটা দিয়ে হচ্ছে আমরা ট্যাটু রিমুভ করে থাকি।
আচ্ছা, রিমুভের কাজ চলতেছে?
এই যে ভাইয়ের হচ্ছে এই ট্যাটুটা, তো এখন জি জি এখন হচ্ছে ভাইয়ের এই ট্যাটুটা আমরা রিমুভ করব।
ওকে, দেখি তো।
দেখেন চমৎকারভাবে কাজ করা হচ্ছে, একদম নিখুঁতভাবে দক্ষ কারিগর দিয়ে কাজ করানো হচ্ছে। আর এখানে তো সাইদুর বার অল টাইমই থাকে, সাথে উনিও থাকে, উনিও কিন্তু কাজ করে। আপনি কতদিন আগে করছিলেন?
আহ, তিন মাস।
তিন মাস আগে ট্যাটু করছিলেন।
হ্যাঁ।
আচ্ছা, এখন রিমুভ করতেছেন কেন?
বেসিক্যালি এটা আপনার রিমুভ করাটা, এটা করাটা আর কি উচিত হয় নাই আমি মনে করি। আর সবার সবাই হ্যাঁ মুসলমান, হ্যাঁ হ্যাঁ এইটাই।
যেহেতু মুসলমানদের জন্য ট্যাটু করা হারাম, তা আপনি কি এখন পস্তাইতেছেন?
হ্যাঁ অবশ্যই, নামাজও নামাজটাও ঠিক মতো পড়তে পারতাছি না।
আচ্ছা, নামাজ হবে না।
হ্যাঁ হ্যাঁ, না হবে না।
আচ্ছা ঠিক আছে, তো আপনি আপনার ভুলটা বুঝতে পারছেন না?
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে, কি বলবেন দর্শকদের উদ্দেশ্যে, কি বলবেন?
আহ, সবাইকে বলি যাতে তারা ট্যাটুটা না করুক, ট্যাটু না করাই বলে এটা হারাম, এটা না করাটাই ভালো আর কি।
জি জি, আচ্ছা ঠিক আছে, কতক্ষণ সময় লাগবে ভাইয়া এটা?
ভাইয়া চারটা ট্যাটু আছে, রিমুভ করতে এখন বেশি সময় লাগবে না, ধরুন দশ মিনিট।
আচ্ছা, একদিনে হয়ে যাবে নাকি কয়েকটা শেপ আছে এটার মধ্যে?
আরো দুই তিনটা সেশন লাগবে ভাইয়ার, আবার একদিনেরও সিস্টেম আছে, ওইটা হচ্ছে ভাইয়ার সাথে ওইটা কন্ট্যাক্ট করে নিতে হয়।
দুই তিনটা সেশন। জি আচ্ছা ঠিক আছে, কস্টিংটার বিষয়ে জানতে হলে অবশ্যই ফোন করবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন।